হাই ফ্রেন্ড, গুড মর্নিং সবাইকে। আজকে চলো তোমাদের সাথে আমি শেয়ার করি আমার মর্নিংয়ের ব্রেকফাস্টটা। মর্নিংয়ে মেনলি আমি ওটস খাই। আপনারা ওটসের রুটিও খেতে পারেন, ওটসের খিচুড়িও খেতে পারেন, কিন্তু আমি ওটস দিয়ে দই দিয়ে একটা নতুন রেসিপি করে খাবো। চলুন দেখে নেওয়া যাক তাহলে কি কি নিলাম। ফার্স্টে আমি পরিমাণ মতো ওটস নিয়ে নিয়েছি, যে যতটা পরিমাণ খেতে পারবে সেই মতো ওটস নিলাম। এরপর আমি ওটসের মধ্যে পরিমাণ মতো দই ঢেলে দিলাম। এরপর দইটাকে ভালো করে ওটসের সাথে মাখিয়ে নেব। এরপর একটু পরিমাণ মতো জল দিয়ে দেব আমি। ভালো করে দই দিয়ে ওটসটাকে মাখানো হয়ে গেছে আমাদের। এরপর আমরা এর মধ্যে দেব কলা। কলাগুলিকে আমরা ভালো টুকরো টুকরো করে কেটে দিয়ে দিলাম। দেখুন, কলাগুলিকে ভালো করে টুকরো টুকরো করে দিয়ে দিয়েছি। এরপরে এটাকে মিক্সড করে দেব। এর ওপর ছড়িয়ে দিলাম পরিমাণ মতো অল্প দুটো চিনি। যারা সুগার একদমই পছন্দ করেন না তারা কিন্তু সুগার অ্যাড করবেন না। এরপর আমি ছড়িয়ে দেব কয়েকটা খেজুর এবং কতগুলি ড্রাই ফ্রুটস। আমার সকালের টিফিন রেডি হয়ে গেছে। আপনারাও যদি 5 মিনিটের মধ্যে এই হেলদি খাবারটা খেতে চান তাহলে ঝটপট এমনভাবে বানিয়ে ফেলুন। পেটও ভরবে এবং হেলদিও থাকবেন। নমস্কার।